পুজো নিয়ে অনেক কথা, অনেক গান, অনেক ভালোবাসা জড়িয়ে রয়েছে আমাদের সঙ্গে।
আজকে সুখের ভাসবে তরি, দুঃখ কোনো নয়, জয় জয় দুর্গা মা গো।
শারদীয়া মানে আমাদের কাছে আবেগ আর একটা আলাদাই অনুভব।
আষাঢ় শ্রাবণ ভরা প্লাবন, ছাতার তলায় প্রেম, তোমার গাড়ি মন ভেজালো ছিচিয়ে কিসে।
মেখলার প্রেম এই পুজোর সময় হয়েছিল অক্টোবরে,
প্লিজ।
দু হাজার তেরো অক্টোবর,
সেভেন্টিন্থ অক্টোবর। মেঘ আসে এলো কিসে, ছুঁয়ে দিলে সব চুপ।
সেরম যদি চরিত্র অন্য কোনোভাবে আসে তাহলে ওটাও ভাবে হবে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, বলো তো কামাই কি জয়, বলো তো।
লালবাবা রাইস C N পুজোর আড্ডা অনুষ্ঠানটি দেখুন মহা অষ্টমীতে দুপুর দুটোয় একমাত্র Calcutta News.
Lalbaba rice presents C N Sharadotsav, presenting by
Lalbaba rice, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
Co presenting by
Italian olive oil আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Special partner
branded কানের মেশিনের একমাত্র choice Shrabani.
Knowledge partner J I S group, Durga আছে সবার ঘরে। Health partner doctor plus, wardrobe partner Abaran, co sponsor by Thek এবং একেডি ঘি।